আমার ভাইনি আইব রে এ পোরাতের পানি লইয়া, সর্বা নন্দ কিনি কান্দে মন তো পানে চাইয়া, আমার ভাইনি আইব রে। আল্লাহ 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 কাশে মেরোলাস গোলার পৃষ্ঠে চরিয়া, আপন জনের কাছে পৌঁছিল আসিয়া, ঘরের বাইরে রাগল আগুন কাশে মেরলা গিয়া, আল্লাহ কে মারল রে, আল্লাহ কে মারল রে, এ মায়ের যত নের রহত কে কারিয়া নীল মায়ের বুকের জাদু দগন, আল্লাহ কে মারল রে, আল্লাহ আল্লাহ। মায়া নিদন আরাইলাম ঘুমের গোরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা। রম হলে তাকবার মুর্শিদ পালক কে সহিয়া, কোন সন্ধানে আমরা গিলে রকিবে আসিয়া। আল্লাহ আল্লাহ মায়া যদি লাগে মুর্শিদ নাও না টেনে কাছে আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ মায়া নিদন আরাইলাম ঘুমের গোরে স্বপনে, আর কি দেখা হবে নূরে জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। কারবালা আর বিচার জালা গঙ্গ আমরা সহিতে পারি না। মারহাবা। জবানটা খুইলা। আল্লাহ হাসান শহীদ জহরেতে হোসেন কারবালা গায় হাই রে, হাসান শহীদ জহরেতে হোসেন কারবালা গায়, কারবালা আর বিচ্ছেদের দালা গো আমরা সহিতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বাহিনী আইব রে এ পোরাতের পানি লইয়া, সর্বানন্দ কিনি কান্দে মন তো পানে চাইয়া, আমার বাহিনী আইব রে। আল্লাহ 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 বাইজে আমার ছিল বড় আদরের রতন, পানি আনতে গেল তিনি পোরাত নদীর পাঙার। গেল চইলা মায়ের সন্তান, গেল চইলা মায়ের সন্তান কারবালার প্রান্ত, আমার বাইনি আইব রে, আমার বাইনি আইব রে এ পোরাতের পানি লইয়া, সর্বা নন্দ কিনি কান্দে মন তো পানে চাইয়া, আমার বাইনি আইব রে। আল্লাহ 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 কাশে মেরো লাশ গোলার পৃষ্ঠে চরিয়া, আপন জনের কাছে পৌঁছিল আসিয়া, ঘরের বাইরে লাগল আগুন কাশে মেরে লাগিয়া, আল্লাহ কে মারল রে, আল্লাহ কে মারল রে, এ মায়ের যত নের রহত কে কারিয়া নীল মায়ের বুকের জাদু দগন, আল্লাহ কে মারল রে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা।
ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খোলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে, रहमतुল লিল আলামিন খত মে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদো ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন গো আল্লাহ, পবিত্র সোহাদে কারবালা এবং কবরবাসীর স্মরণে তন্তর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গাউসিয়া নূরিয়া হিফজখানা ও এতিমখানা, তন্তর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাগে নূরে মহিলা হিফজখানা মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বাৎসরিক মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্স সোহাদে কারবালার মাহফিল সাজাইয়া এই তন্তর বাসস্ট্যান্ড জামে মসজিদের মধ্যে আমার সঙ্গে ওলামায়ে কেরাম, বিশেষ করে তলেবুল এলম ছাত্র ভাই বাবারা, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলাই আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই তন্তর আশেপাশে এলাকার ভাই বাবারা, ও কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই। আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা, একদিন দুনিয়ার হায়াত যখন তোমার শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল তোমার সামনে চলে আসবে। এমন অনেক মানুষ মারা গেছে, মালাকুল মাউতের চেহারা দেইখা বিছানার মধ্যে বয়ে প্রস্রাব পায়খানা কইরা দিছে। বাইরা রে, এমন কঠিন মুসিবত আসার আগে আসো না এই তন্তর বাসস্ট্যান্ড জামে মসজিদে আমি গুনাহগার শামীম রেজার সঙ্গে দুইটা হাত বাড়াইয়া দেও রে ভাই। আমাদের বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে নিপান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, মৌতের বিছানায় শুয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু হযরতে ইউনুস নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু মুসা নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, তোর পাহাড়ে তুইলা আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, আল্লাহ মৃত্যুর পালঙ্কে উঠাই ইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, আমার নবীর সামনে তে রাখিয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। বাবু আমি অদম গুনাহগার স্বামী ব্রাদারের সঙ্গে ওলামাই কারাম দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়াল রে, ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা দুঃখিনী তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। জানি না কোন সন্তান জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, এমন মা বাবা যার কবর দেশে আল্লাহ রাখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাবে তুমি দিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ কে জানি হাত বাড়াইছে গো, দুনিয়ার জমিনের মধ্যে মা বাপ বেঁচে আছে অসুস্থ, আমার মতো আজকে 2 মাস পর্যন্ত আমার মা বিছানার মধ্যে পড়ে আছে। মাপ চাই তোমার দরবারে, আমার আম্মা সহ পৃথিবীর যত মা বোনেরা বাবারা অসুস্থ, আল্লাহ প্রত্যেককে তুমি শেফা আদালা কামেলা নসিব করে দাও। ও দয়াল, এই তন্তর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এবং মা ফাতেমা মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া এই মাহফিলগুলোর ইন্তজাম করার জন্য সহযোগিতা করে, বিশেষ করে আজকে এই বৈরি আবহাওয়ার মধ্যে এই তন্তর বাসস্ট্যান্ড জামে মসজিদ কমিটির ভাই বাবারা এত সুন্দর করে মাহফিলের ইন্তজাম তাদের মসজিদের মধ্যে করার সুযোগ করে দিয়েছে। আল্লাহ মসজিদ কমিটি সহ প্রত্যেককে তোমার দরবারে সোপর্দ করলাম, তুমি তাদের জান ও মান ইজ্জতের জামিনদার হয়ে যাও। এই তন্তর বাজারের প্রত্যেকটা ব্যবসায়ীরে তুমি কবুল করো, তাদেরকে আগুন পানি থেকে হেফাজত করো, তাদের ব্যবসার মধ্যে তুমি তারাক্কি নসিব করে দাও। এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র, অভিভাবক, শিক্ষক সহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়েন। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে, বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ও মনিব, ফরিয়াদ তোমার দরবারে, মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।